জিয়া পরিবার যখন ভালো থাকে, বাংলাদেশের মানুষও ভালো থাকে। বাংলাদেশের মানুষের ভাগ্যের সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভাগ্য সরাসরি জড়িত। বিএনপি সংস্কারের প্রস্তাব কবে দিয়েছে? প্রথম সংস্কারের প্রস্তাব 2016 সালে দিয়েছে। আজকে যে নতুন নতুন কথাগুলো বলা হচ্ছে সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে তার ভিশন 2030-তে দিয়েছিলেন। পরবর্তীতে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে 27 দফা, 31 দফা, দফায় দফায় আমরা সংশোধন, সংস্কার, পরিবর্তিত বাংলাদেশ, নতুন বাংলাদেশ, যেই কথাগুলো আজকাল নানান দল বিভিন্ন সময় ব্যবহার করে, এই সকল কিছুর জনক এবং এই সকল কিছুর সব স্বপ্নদ্রষ্টা বিএনপি এবং তার অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান। ভুলে গেলে চলবে না, বাংলাদেশের ভাগ্যের সঙ্গে পরিবারের ভাগ্য ওতপ্রোতভাবে জড়িত। সেই কারণে যখন বাংলাদেশ খারাপ থাকে, বাংলাদেশের মানুষ কষ্টে থাকে, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারও কষ্টে থাকে। যখন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, গুম হয়ে গেছে, বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, বাংলাদেশের মানুষের নামে যারা একটু ভিন্ন মত পোষণ করে, যারা সরকারের সঙ্গে তাল মিলিয়ে চলে না, একটার পর একটা মামলা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, কারাগারে নিয়ে গেছে, চাকরি পায় নাই, ব্যবসা করতে পারে নাই, এলাকায় থাকতে পারে নাই, এলাকায় ঢুকতে পারে নাই। সেই সময় বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানও কিন্তু দেশে আসতে পারে নাই। সেই সময় 76 বছর বয়সে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের আরেকটা নাম হয়ে দাঁড়িয়েছেন, তাকে কারাগারে যেতে হয়েছে। তিনি চিকিৎসার সুবিধাটুকুও পান নাই। অর্থাৎ তার ন্যূনতম যে মানবাধিকার সেটারও লঙ্ঘিত হয়েছে, সেটাও তিনি পান নাই। সুতরাং জিয়া পরিবার যখন ভালো থাকে, বাংলাদেশের মানুষও ভালো থাকে। বাংলাদেশের মানুষের ভাগ্যের সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভাগ্য সরাসরি জড়িত। নতুন নতুন কথা শুনি, বিএনপি নাকি নির্বাচন নির্বাচন করে খালি। বিএনপি কি মাত্র নতুন নতুন নির্বাচন নির্বাচন করে, নাকি বিএনপি একমাত্র দল যারা গত 17 বছর ধরে একটা সঠিক, সুন্দর, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের কথা বলেছে। এই একটা সঠিক এবং নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য বিএনপির নেতাকর্মীরা কি অকাতরে জীবন দেয় নাই? বিএনপির নেতাকর্মীরা কি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে থাকে নাই? বিএনপির নেতাকর্মীরা কি চাকরি পায় নাই, ব্যবসা করতে পারে নাই, এলাকায় ঢুকতে পারে নাই, এই ঘটনা ঘটে নাই? তাহলে কি করে বলে যে বিএনপি এখন নির্বাচন চাচ্ছে? নো, বিএনপি গত 17 বছর ধরে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য লড়াই করেছে এবং সে কারণে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্টভাবে বলে যে আমাদের সংগ্রাম, আমাদের লড়াই এখনো শেষ হয় নাই। কেউ যদি মনে করে আওয়ামী লীগ বিদায় হয়েছে, আমাদের লড়াই শেষ হয়ে গেছে, তাহলে অনেক বড় ভুল হবে। এখনো কিন্তু আমরা মানুষের ভোটের অধিকার আদায় করতে পারি নাই। এখনো কিন্তু আমরা মানুষের পছন্দের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারি নাই। এখনো কিন্তু আমরা একটা জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করতে পারি নাই। এখনো বাংলাদেশ অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের হাতে আছে। সুতরাং যতদিন পর্যন্ত না বাংলাদেশে একটি সঠিক সুন্দর নির্বাচনের মাধ্যমে একটি সরকারকে আমরা নির্বাচিত সরকারকে আনতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম, এই লড়াই, এই যুদ্ধ অব্যাহত থাকবে। আপনারা কি আছেন আমাদের সঙ্গে? আমরা সকলে ঐক্যবদ্ধভাবে হাসিনাকে যেভাবে দেশ থেকে পালাতে বাধ্য করেছি, ইনশাআল্লাহ মানুষের দাবি, গণমানুষের দাবি, তার পছন্দের প্রতিনিধি নির্বাচনের অধিকারের যে দাবি, সেইটাও আমরা প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ।